শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। কি বললেন ভোট কৌশলী Prashant Kishore? তবে কি তৃণমূলে মোহভঙ্গ প্রশান্ত কিশোরের? উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন টপের ফুল, কেন বললেন? আমরা এই বিষয়ে শুনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট অ্যাডভোকেট Ali Afjal Chand মহাশয়। কি বলবেন?
দেখুন, এই যে Prashant Kishore ভোট কৌশলী, যাদের সংগঠনের নাম হচ্ছে আইপ্যাক, এই আইপ্যাককে মমতা ব্যানার্জি এর আগে বিধানসভা নির্বাচনে নিয়োগ করেছিল আপনার আমার জনগণের টাকা দিয়ে। এই প্রশান্ত কিশোরের ভোট কুশলীর মাধ্যমে উনি বিধানসভায় মুসলমান ভোটটা পেয়ে আজকে ক্ষমতায় আছেন। পঞ্চায়েত নির্বাচনে গেছে, গত লোকসভাতেও ছিল। সেই Prashant Kishore যাকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে পুষে রেখেছিল ভোট কুশলীকে, মমতা ব্যানার্জি প্রথম এই আইপ্যাকের ভোট কুশালী তাকে নিয়োগ করেছিল এবং সেই ক্ষেত্রে এই ভোট কুশলী তিনি প্রতিটা কেন্দ্রে, প্রতিটা জায়গায়, প্রতিটা নেতা সম্বন্ধে সব কিছু এ টু জেড এই Prashant Kishore কিন্তু তৃণমূলের নারী থেকে নক্ষত্র পর্যন্ত, অর্থাৎ ওদের চার আনা থেকে এক টাকা, অভিষেক থেকে আরম্ভ করে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে শওকত মোল্লা থেকে আরম্ভ করে সমস্ত এমপি এমএলএ ওর হাল হাকিকত পুরো বায়োডাটা উনি জানেন, কারণ ওদের ঘর, ওদের সাথে তো ঘর করেছে। তাই ওনার যে অভিজ্ঞতা তৃণমূলের সাথে ঘর করে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে উনি আজকে অভিষেককে বলছে টবের ফুল। অর্থাৎ টবের মধ্যে যে ফুল হয় সেটা টবের মধ্যেই থাকে, সেটা বিস্তার লাভ হয় না। মাটিতে যেভাবে ফুল গাছ হয় সেরকম না করে একটা টবের মধ্যে একটা জলের মতো একটা আকৃতি ধারণ করে, গ্লাসে দিলে গ্লাসের, বালতিতে দিলে বালতি, সেই পর্যবেক্ষণের ভিত্তিতে আজকে অভিষেক ব্যানার্জিকে টবের ফুল বলেছে। এটা আমি বলিনি, Prashant Kishore বলছে। তাই Prashant Kishore বুঝতে পেরেছে যে অভিষেক ব্যানার্জি একটা টবের ফুল, সেই জন্য উনি এই কথা বলেছেন।
তাহলে কি উনি এই বলতে চান টপের ফুল মানে যেমন টপে ফুল থাকলে মাটির সঙ্গে সংযোগ থাকে না, Abhishek Bandopadhyay কি পাবলিকের জনগণের সঙ্গে ভালো সংযোগ নেই বলে?
আরে অভিষেক ব্যানার্জি রাজনীতিতে এলো কবে? যেমন মমতা ব্যানার্জি আগে লিখতো ডক্টরেট, উঠে গেল, তারপরে লিখতো সততার প্রতীক, উঠে গেল, তারপরে লিখতো অগ্নিকণা, উঠে গেল, ঠিক সেই রকম ভাবে অভিষেক ব্যানার্জি উঠে গেল, কিন্তু ডায়মন্ড হারবারে পিসিমণির দয়ায় উনি জিতে গেলেন। আরে জিতে দেখছি, আরে আমি তো পড়তাম স্টুডেন্ট, এখানে তো বিশাল মধুর হয়। উনি মধু চাটতে শুরু করলেন। মধু চাটতে চাটতে এমন হয়ে গেল বাংলার ঘরে ঘরে এই যে যত চোর ধরা পড়ছে সব চোর প্রোডাক্ট বাই the Abhishek Banerjee.
Mamata Bandyopadhyay ধর্ণা দিচ্ছে কেন্দ্র বঞ্চনার বিরুদ্ধে, একশো দিনের টাকা এবং আবাস যোজনার টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। ধর্নার দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে কেন্দ্র না দিলে সব টাকা আমি দিয়ে দেবো একুশে ফেব্রুয়ারির মধ্যে। সে নিয়ে বিজেপির অভিযোগ যে এতদিন কেন করলো না, ভোটের মুখে কি এইগুলো করছেন, টাকা কোথা থেকে পাবে দেবে কোথা থেকে?
দেখুন, মমতা ব্যানার্জি এই ধর্না বা নটঙ্কির ওয়ান অফ দেম মাস্টার, আর একটা হচ্ছে পাল্টি খাওয়ার মাস্টার। আপনারা দেখুন, মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন হচ্ছে উনি ডানকুনি দিয়ে ঢুকছিলেন, পুলিশ ওখানে বামফ্রন্টের পুলিশ আটকালো। সেই সময় উনি ওখান থেকে ডানকুনি থেকে গাড়ি ব্যাক করে নিয়ে এসে এই রাইটার্স বিল্ডিং এ সংবিধানটা তুলে ধরে বলল, আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, সংবিধান মানছে না। ওনার এমএলএরা তখন গোটা রাইটার্স বিল্ডিং ভেঙে চুরমার করে দিয়েছিল। আজও টিভি স্ক্রিন খুললে রাইটার্স বিল্ডিং এর সরকারি সম্পত্তি কোটি কোটি টাকার সম্পত্তি উনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন। তারপরে উনি কি করলেন, উনি অবস্থানে বসে বললেন কি না টাটাকে তাড়াতে হবে। উনি অবস্থানে ধর্নায় বসে টাটাকে তাড়ালেন। টাটাকে যে এখন তাড়ানো হয়ে গেল, তারপরে উনি ক্ষমতায় এলেন। আজও পর্যন্ত বাংলার বুক থেকে টাটা চলে যাওয়ার পরে কোন শিল্পপতি আজকে আসেনি। এই কদিন আগে শিল্পপতি ধরতে গেছিল না, হ্যাঁ, বিদেশে শিল্প শিল্প ধরতে গেছে, শিল্প ধরতে গেছে, সেখানে শিল্পপতি পেল না। এই বাংলার ঘরের কানাচে, মমতা ব্যানার্জির ঘরের কানাচে বাড়ি, ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়ে ঘোষণা করতে হলো। অর্থাৎ নাই মামা থেকে কানা মামা ভালো। কিন্তু উনি বিমানবন্দরের নেমে কি বললেন? Success, success. তখন বাংলার মানুষরা জানতে চাইলো শিল্প কোথা গেল, শিল্প কোথায় গেল। উনি কি করলেন, সোজা ঢুকে গেলেন। ঢুকে গিয়ে কোথায় ঢুকে গেলেন? পিজি হসপিটালে। পিজি হসপিটাল থেকে যখন বেরোচ্ছে উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, বলে কি না আমার পুরনো ব্যথা বেড়েছে। উনি রেস্টে চলে গেলেন। অর্থাৎ উনি ধর্না করে তাড়িয়েছেন কাকে? টাটার মতো কোম্পানিকে। আজকে শিল্পপতিরা বাংলায় নেই বলে আজকে বাংলার এত যুবক পরিযায়ী শ্রমিক হয়ে বিদেশে ওই নরেন্দ্র মোদীর রাজত্বে খাটতে যেতে হচ্ছে। আজকে এই শিল্পপতিরা নেই বলে আজকে ওনাকে বলতে হচ্ছে চপ ভাজো, ওনাকে বলতে হচ্ছে কেতলি কেনো, চা তৈরি করে চা বিক্রি করো, হ্যাঁ, ওনাকে বলতে হচ্ছে ঘুঘু তৈরি করো, হ্যাঁ। তাই আজকে এই যে একশো দিনের কাজের টাকা ওই বলছে জব কার্ড, আমি মমতা ব্যানার্জিকে বলছি সিএজি ক্যাগের রিপোর্ট অনুযায়ী হিসেব দাও, টাকা নাও। এখন উনি দু হাজার চব্বিশে ইলেকশন, ইলেকশনের আগে উনি বলছেন আমি ঘোষণা, উনি ঘোষণা করলেন। আমার বক্তব্য হচ্ছে এটা তো নবান্ন থেকে ঘোষণা করা যেত, এটা বিধানসভা থেকে ঘোষণা করা যেত, কারণ এটা তো বড় ম্যাটার না। উনি এখন ঘোষণা করলেন কোথায়? ধর্ণা দিয়ে। কারণ আপনাকে বলি, এই ওনার ভাইপো অভিষেক ব্যানার্জি দিল্লিতে ধর্ণা দিতে গেছিল ওই একশো দিনের কাজের জন্য। ওখানে পুলিশ মারেনি, ধরেনি, কিচ্ছু করেনি, এক ছুটিতে বাঁচাও সাধু বলে গাড়ি ছুড়ে গাড়িতে চড়ে পালিয়ে এসেছিল। সেখানে পারলো না। সেখানে না পারার পরে এখানে কি করলো, রাজ্যপালের কাছে, যেখানে রাজ্যপাল বাস সেখানে একশো মানে একশো চুয়াল্লিশ ধারা অল টাইম, সেখানে উনি বসে পড় সেখানে উনি বসলেন কি না একশো দিনের কাজে যে টাকা যতক্ষণ না দেবে আমি এখান থেকে উঠবো না। হুলালা গান হলো, এপাং ওপাং ধপাং মমতার কবিতা আবৃত্তি হলো, কত কি হলো। তিন দিনের মাথায় ওখানে অভিষেক ব্যানার্জি বুড়িয়া বিস্তার বেঁধে বাড়ি যেতে হলো। সুতরাং সেই যে অবস্থান ছেড়ে গেছিল সেদিনকে, সেটাকে পূরণ করার জন্য উনি এখন নতুন করে নটঙ্কি করার জন্য উনি অবস্থানে বসে ঘোষণা করলেন। কিন্তু অ্যাজ পার ল, বিধানসভা লেজিসলেটিভ অ্যাসেম্বলির ল অনুযায়ী সেখানে এখানকার টাকা ওখানে, ওখানকার টাকা ওখানে, উনি তো এখানকার টাকা ওখানে, ওখানকার টাকা ওখানে করার মাস্টার লোক। তাই ক্যাগের রিপোর্ট অনুযায়ী, সিএজি রিপোর্ট অনুযায়ী উনি দু লক্ষ কত হাজার টাকা, দু লক্ষ কত হাজার টাকা হিসেব এখনো দিতে পারেনি। আর আজকে যে শিশুটা জন্মাচ্ছে সেই শিশুটি কয়েক লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে, সেখানে উনি বলছেন আমি টাকা দেবো, যেটা কেন্দ্রের দেবার কথা সেটা উনি হিসাব দিচ্ছেন না, মানুষকে ভুল বোঝানো, অর্থাৎ উৎকোচ দিয়ে উনি ভোট কেনার চেষ্টা করছে। কিন্তু মানুষ অত বোকা না, বাংলার মানুষ জেগেছে, বাংলার মুসলমান জেগেছে, বাংলার হিন্দু জেগেছে, বাংলার আদিবাসী জেগেছে, বাংলার মতুয়া জেগেছে। দেখ কেমন লাগে, ইটের জবাব পাথরে দিয়ে দেবে লোকসভা নির্বাচনে।
উনি ঘোষণা করেছে একশো দিনের টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে দেবে এবং বিজেপির বিধায়করা অভিযোগ করছে যে এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। সে নিয়ে আজকে বিধানসভায় আলোচনা এসেছিল, অধ্যাপক খারিজ করেছে যে বিধানসভায় ধুন্ধুমার কাণ্ড দেখলাম।
দেখুন, এখানে বিধানসভায় আমি বিধায়ক না, আমি এমএলএ না, আমি মন্ত্রীও না, আমি একজন হাইকোর্টের আইনজীবী। সুতরাং বিধায়ক যারা নির্বাচিত হয়েছে, বিরোধী দল বিজেপি, তারা অ্যাজ পার ল অনুযায়ী বিধানসভায় তারা নির্বাচিত প্রতিনিধি হিসাবে, বিরোধী দলনেতা হিসেবে বা বিরোধী দলের এমএলএ হিসাবে যে দুর্নীতি হয়েছে, যেটা কেন্দ্র সরকার প্রকাশ্যে বলেছে, যেটা গ্রামোন্নয়ন দপ্তর পরিষ্কার দুধকে দুধ পানিকে পানি করে পাঠিয়ে দিয়েছে, ক্যাগ রিপোর্ট, সিএজি রিপোর্ট মানুষের সামনে তুলে ধরেছে। আজকে মমতা ব্যানার্জির যদি হিম্মত থাকে যে ওনার যে চার আনা আট আনা এক টাকার নেতারা দুর্নীতি করেছে সেই চোরগুলোকে ধরে জেলে দিক, তারপরে তো দেখবো কত সততার প্রতীক। আজকে বিরোধী দল বিধানসভায় যেটা জানতে চেয়েছে অ্যাজ পার এমএলএ হিসাবে, অ্যাজ পার ল অনুযায়ী, কিন্তু বিধানসভার স্পিকার সেটাকে অ্যালাউ করেনি, তাই বিরোধী দলের এমএলএরা ওয়াকআউট করে দুদুমার কাণ্ড করে বেরিয়ে এসছে। এটা ওদের সংবিধানের মধ্যে পড়ে, বিধায়কদের সেটাই করেছে।
তৃণমূলের বিধায়ক লাভলি মৈত্র হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন এবং ওনার এই হাটে হাঁড়ি ভাঙা নিয়ে ক্যানিং পূর্বের বিধায়ক বলেছেন ওটা স্লিপ অফ টাং হয়ে গেছে। কি বলবেন?
ক্যানিং এর কোন বিধায়ক বলেছে? ক্যানিং এর বিধায়ক নামটা কি?
বিধায়ক
আপনি তো বলছেন ক্যানিং পূর্বের বিধায়ক, নামটা কি?
আপনি নাম জানেন?
নাম আমি যা, আপনি বলুন কে বলেছে, আপনি প্রশ্ন করেছেন।
বিধায়ক শওকত মোল্লা।
হ্যাঁ আসুন, সিপিএম থেকে আসা মালটা সেটা বলুন। আজকে লাভলি মৈত্র যে কথাটা বলছে, এটা কয়েক বছর আগে ওদের নেত্রী ওই নকশাল থেকে আসা মালটা দোলা সেন, হ্যাঁ সে প্রথম ওদের সভাতে, আমার কোনো বিরোধী দলের সভাতে না, ওদের সভাতে কি বলেছিল? তোমরা কর্মী, তোমরা লোটো পোটো খাও, যা খুশি করো, এক টাকা যদি তোলো মাল কামাও, তাহলে বারো আনা কালীঘাটে আমাদের অফিসে দিতে হবে, আর চার আনা তোমরা ভাগ করে খাও। অর্থাৎ রাস্তাটা কিন্তু দোলা সেন প্রথম বলেছিল। আজকে ওদের বিধায়ক লাভলি মৈত্র এই কথা বলছে। আর যে বলছে স্লিপ অফ টাং, উনি কি বাংলার প্রফেসর নাকি? হ্যাঁ, বাংলার প্রফেসর নাকি? ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর নাকি? ওনার বুদ্ধি কতটা? হ্যাঁ, নন ম্যাট্রিক লোক, একটা লুটেরা, একটা একটা ভোট লুটেরা নন ম্যাট্রিক লোক, তার কথার উত্তর আমাকে দিতে হবে।